হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের একটি হোমিওপ্যাথিক বই সম্পর্কে রিভিউ দিতে চাচ্ছি। অনেকে দেখবেন যে ছবি সম্পর্কে রিভিউ দেয়, কেউ আবার তরমুজ সম্পর্কেও রিভিউ দেয়। অর্থাৎ যে যে পেশায় নিয়োজিত ঠিক সেই পেশা নিয়েই তিনি পড়ে থাকেন। যেহেতু আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার, আমারও উচিত শয়নে স্বপনে দিন রাত্রি এই হোমিওপ্যাথি নিয়েই পড়ে থাকা উচিত। যারা আপনারা জানেন বা অবগত আছেন যে হোমিওপ্যাথি সম্পর্কে জানতে হলে প্রচুর লেখাপড়া করতে হয়, এটি অত্যন্ত ব্যাপক। যদি একজন ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক হতে হয় তাহলে তাকে প্রচুর পড়তে হয়। আজকের আমরা যে বইটি সম্পর্কে আপনাদের মাঝে রিভিউ দিতে চাচ্ছি সেটি হচ্ছে হোমিওপ্যাথিক সফল কেস, লিখেছেন ডাক্তার মাহফুজুর রহমান। যারা আমরা বাংলাভাষী আছি, যারা ইংরেজি সম্পর্কে বা ইংরাজিতে অতটা দক্ষ নয়, তাদের কাছে এই বইটি ভালো লাগবে এই আশা করি। এখানে তিনি দুইশো তেতাল্লিশটি সফল কেস বিভিন্ন রতি মহারথী হোমিওপ্যাথিক দিকপালের রোগীলিপি এখানে উল্লেখ করেছেন। এখান থেকে আপনি যদি লেখাপড়া করেন অনেক কিছু জানতে পারবেন এবং এই বইটি সম্পর্কে আপনার একটি ভালো ধারণা হবে এই আশা রাখি। বিভিন্ন রতি মহারথীদের রোগীলিপি, কেসটেকিং বা তাদের লেখা পড়লে আপনি বিভিন্ন কৌশল, অ্যাঙ্গেল বা কোন অ্যাঙ্গেলে তারা আপনার কেসটেকিং করেছে বা রোগীকে ওষুধ দিয়েছে বা সফলতা অর্জন করেছে সেগুলো আপনারা জানতে পারবেন। লেখক এই বইটিতে খুব সহজ সরল ভাষায় এই কেসগুলো উল্লেখ করেছেন। আপনারা এখানে এই বইটি কিনলে আপনারা এই কেসগুলো দেখতে পারবেন। যদিও কেউ আমাকে বলেনি রিভিউ দিতে, কিন্তু আমি চিন্তা করলাম বইটি ভালো, তাই রিভিউ দিলাম, ভালো লাগলো তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি কি করি, প্রথমে আমি একটা কাজ করি, একটি বই কেনার পরে যখন আমি আপনার কেস টেকিং হোক, ম্যাটেরিয়া মেডিকা হোক বা অন্য যে কোনো কিছুই হোক না কেন, আমি প্রথমে পড়ব। পড়ার পরে আমি যেটুকু বুঝছি বা এর সার সংক্ষেপ আমি কি করব, উপরে লিখে রাখব, যাতে করে আমি কখনো দেখার প্রয়োজন হলে উপরের সারসংক্ষেপ দেখে আমি এটা মনে করতে পারি। এটা লেখার কারণ হচ্ছে আমার বুদ্ধি কম, স্বল্প বুদ্ধি বা অতটা আমি জ্ঞানী নয়, যার কারণে চিন্তা করলাম যে এই মহাসমুদ্র, হোমিওপ্যাথিক একটি মহাসমুদ্র, এখান থেকে আমি মণিমুক্ত কিভাবে সংগ্রহ করতে পারি। যদিও আমার দ্বারা এটা সম্ভব নয়, তারপরও আমি আমার শ্রদ্ধাভাজন স্যারদের ভালোবাসা, তাদের স্নেহ এবং তাদের শেখানোর কৌশল থেকে যেটুকু শিখতে পেরেছি বা শেখার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাকে শেখার তৌফিক দান করে। তো বন্ধুরা, আমরা এই বইটি সম্পর্কে আপনাদের মাঝে রিভিউ দিলাম, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, এবং এরকম বই আমরা অবশ্যই চাই, যাতে করে আমরা যারা ইংরেজিতে অদক্ষ, দক্ষ নয়, তাদের জন্য উপকার।